ভাই, আপনি যে ছয় মাসে প্রিপারেশনটা নিছেন, নিয়ে বিসিএসটা ক্র্যাক করছেন, তাহলে কিভাবে এত অল্প সময়ে এই জিনিসটা আপনি ক্র্যাক করছেন, যেখানে মানুষজনের কয়েক বছর লেগে যায় বা বছরের পর বছর পার করেও ক্র্যাক করতে পারে না?
আচ্ছা, ধন্যবাদ। হচ্ছে যে ছয় মাস হচ্ছে যে এটা আমি একটা আসলে বিসিএস হচ্ছে যে সিলেবাসটা হচ্ছে যে সমুদ্রের মতো, সেখান থেকে আমাকে খুঁজে নিতে হবে যে আসলে আমার কোন জিনিসটা গুরুত্বপূর্ণ আর কোন জিনিসটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ না। প্রথমে এই জিনিসটা বুঝতে হবে। এজন্য হচ্ছে যে যারা হচ্ছে যে এক্সপিরিয়েন্স আর কি, আমাদের ক্যাম্পাসে অনেক সিনিয়র ভাই আছে বা লিখিত দিছে বা ভাইবা দিবে, তাদের তাদের কাছে পরামর্শ নিয়েছিলাম। আমি এক ভাইয়ের কাছে পড়ছিলাম, ভাই এখন ফর্টি ফর্টি চল্লিশতম বিসিএস এ কৃষি ক্যাডারে ভাই আছে। তো ভাইয়ের কাছে আমি মূলত পড়াশোনা করছিলাম। আমরা কয়েকজন আমরা ফ্রেন্ড ছিলাম এক সার্কেলে, পাঁচজন ছয়জন। তো আমরা কন্টিনিউ ভাইয়ের কাছে ছয়টা মাস পাঁচটা মাস এপ্রিলের আগ পর্যন্ত ভাইয়ের কাছে পড়ছিলাম, বিভিন্ন পরীক্ষা দিছিলাম ভাইয়ের কাছে। তো ভাইয়ের হচ্ছে আমাদের এভাবেই পড়াইছিল যে হচ্ছে যে টপিকসগুলো হচ্ছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলো থেকে বিগত সালে বিসিএস এ প্রশ্ন আসে এবং হচ্ছে যে ইফেক্টিভ যে টপিকগুলা সেগুলো আমরা মূলত আর কি পড়ছিলাম। আর এই যেগুলো হচ্ছে যে কম গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে যে আমরা পড়ছি, কিন্তু প্রথমে আমরা পড়ছি যেগুলো আসলে হচ্ছে যে যেখান থেকে প্রশ্ন আসে, মানে হচ্ছে আমাদের অ্যানালাইসিসটা ওইভাবে হওয়া উচিত যে হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসে। এই জন্য আমাদের বিগত বিসিএস এর প্রশ্নগুলো একটু প্রথমে দেখা উচিত যে হ্যাঁ কোন টপিকসটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে যে বাংলাদেশ বিষয়বলিতে আমি বলি যে সংবিধান থেকে মোটামুটি প্রতি বিসিএস এ চার থেকে পাঁচটা কোশ্চেন হয় বিভিন্ন ধারা বা অনুচ্ছেদ থেকে। তো যদি সংবিধান কেউ না পড়ে বা স্কিপ করে সে চার মার্ক কিন্তু পারবে না, আর যদি সংবিধান সে অল্প একটু পড়াশোনা করে তো চার মার্ক ইজিলি সে পাবে। এরকম কিছু আরো টপিকস আছে, যেমন হচ্ছে যে বা কম্পিউটারে ইদানিং দেখতেছি হচ্ছে ক্লাউড কম্পিউটিং থেকে, ক্লাউড কম্পিউটিং থেকে প্রতিটা বিসিএসে দুইটা করে প্রশ্ন আসতেছে। এই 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 ধরনের আর কি ভাই আমাদের পড়াইতো, আর এগুলো হচ্ছে যে আমরা পড়াশোনা করতাম। তারপরে দু একটা প্রিলি যখন আমরা নিজেরাই দিলাম তখন নিজেদেরও একটা অভিজ্ঞতা আসলো যে হ্যাঁ কোনগুলো আসলে পড়া উচিত কোনগুলো পড়া উচিত না। তবে যারা নতুন তাদের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই কারো টাচে থাকা উচিত, যে কোনো ভাই যা হলে যারা হচ্ছে যে ভাইগুলো হচ্ছে যে বা মেসে যারা হচ্ছে যে লিখিত বা রিটেন দিচ্ছে বা ভাইবা দিবে, এরকম ভাইদের কাছে পরামর্শ করা উচিত। এখানে যে ইগোটা দেখানো উচিত না যে ভাইয়ের কাছে যাচ্ছি ওই ভাইয়ের কাছে যাচ্ছি। আমার প্রশ্ন হলো যে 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 ভাইয়ের কাছে হোক সমস্যা নাই, ইনফরমেশনটা একটু নেওয়া যে হ্যাঁ ভাই কিভাবে পড়াশোনা করতেছে, এটা আসলে অনেক উপকার লাগে। কারণ হচ্ছে যে সিলেবাসটা অনেক বিশাল সমুদ্রের মতো, সেখান থেকে আমাদেরকে হচ্ছে যে যেটুকু দরকার সেটুকু নিতে হবে। আর আমি কোনো ধরনের কোচিং করি নাই, শুধু ভাইয়ের কাছে পড়াশোনা করছি। আর রিটেনের টাইমটা হচ্ছে যে নিজে নিজে পড়াশোনা করছি, কিন্তু ভাইয়ের পরামর্শ, হলে দু একজন ভাইয়ের কাছে পরামর্শ নিতাম যে কোন বই আগে পড়বো বা কোন টপিকসগুলো আগে পড়া উচিত বা কিভাবে আমি কি করবো, এগুলো হচ্ছে ভাইদের কাছে অবশ্যই পরামর্শ নিতাম, ফোন দিতাম, হলে যেতাম ভাইদের কাছে।
তারপর হচ্ছে যে ভাইবা, ভাইবার ক্ষেত্রে আমি অনেকে মক ভাইবা দিছে, কিন্তু আমার ক্ষেত্রে মক ভাইবা দেওয়ার সুযোগ হয় নাই। তো সরাসরি আমি ভাইভাতে গিয়ে বসছি, কিন্তু তার আগে ভাইদের কাছে পরামর্শ নিতাম যে ভাইভাতে আমার অ্যাপিয়ারেন্সটা কীরকম হওয়া উচিত, রুমে কীভাবে প্রবেশ করব, কীভাবে বসবো, কীভাবে আমি কথা বলবো, এগুলো ভাইদের কাছে পরামর্শ করা উচিত করছিলাম। কিন্তু আমার মক ভাইবা দেওয়া হয়ে ওঠে নাই, আমি সরাসরি বসছিলাম আর কি ভাইভাতে।
তো ভাই, এত পরিমাণে আত্মবিশ্বাস আপনি কোথা থেকে পাইছিলেন?
আত্মবিশ্বাস আসলে বলতে আমি একটা মনে মনে টেন্ডেন্সি ছিল যে আমি পারবো এই টাইপের, কিন্তু কনফিডেন্স ছিল, বাট ওভার কনফিডেন্স ছিল না। যেটা হচ্ছে যে ওভার কনফিডেন্স থাকার কারণে হচ্ছে যে দেখা গেছে যে হয়ে গেছে এইটা, হয়ে যাব এই টাইপের থাকার পরে আর পড়াশোনা করতেছি না এই টাইপের ছিল না। কনফিডেন্স থাকা উচিত যে হ্যাঁ আমার দ্বারা সম্ভব। যদি আমি আগে ভয় পাই যে এত স্টুডেন্টের মাঝে আমি কিভাবে প্রিলি ক্র্যাক করবো, যে তিন লাখ সাড়ে তিন লাখ পরীক্ষা দিচ্ছে সেখান থেকে মাত্র দশ হাজার বা পনেরো হাজার বা বিশ হাজার ঠিক আছে, আমি কিভাবে টিকবো, আমি সে চিন্তা করতাম না। আমি চিন্তা করতাম যে হচ্ছে যে প্রিলিতে যেই করে হোক আমাকে প্রিপারেশনটা এমনভাবে দাঁড় করাইতে হবে যেন আমার হচ্ছে যে একশো পঁচিশের উপরে আমি একশো পঁচিশ অ্যাটলিস্ট আমার মার্ক থাকে। তাহলেই আমি মনে করি যে কেউ যদি এরকম টেন্ডেন্সি থাকে তাহলে সে ইজিলি প্রিলি ক্র্যাক করতে পারে। আর যে সাবজেক্টগুলো আছে সবাই আসলে মানে হচ্ছে যে কেউ না কেউ কোন সাবজেক্টে দুর্বল আছে। যেমন আমার ইংলিশ ক্ষেত্রে বলি, আমি ইংলিশ গ্রামার যে বিশ মার্ক, এটা একটা আমার প্রবলেম ছিল। তো আমি এক্ষেত্রে হচ্ছে যে ভালো এফোর্ট দিতাম, আর যেটা আমি একদমই পারি না আমি ওটাতে সময় দিতাম না। আগে থেকে আমার এটা অভ্যাস, যেটা আমার পারি না বা যেটা একবারে আমার দ্বারা সম্ভব না আমি ওটাতে কখনো আমি টাইম ওয়েস্ট করতাম না। বরঞ্চ আমি যেগুলোতে ভালো বা যেগুলো একটু আমার মানে হচ্ছে রিভাইজ দিলে বা আমার হচ্ছে যে উন্নতি ডেভেলপমেন্ট করা সম্ভব আমাদের, সেগুলোতে আমি সময় দিতাম বেশি। এক্ষেত্রে আমি সবাই হচ্ছে প্রথমে আমি ভাইদের কাছে শুনতাম যে ইংলিশ লিটারেচার যে পনেরো মার্ক, এটা শুনতাম যে ভীতিকর। তা আমার একটা মনে জেদ উঠছিল যে আমি আগে ইংলিশ লিটারেচার পড়াশোনা করবো। এই জন্য প্রথম আমি বই কিনছিলাম হচ্ছে ইংলিশ লিটারেচার, আমি পড়াশোনা করছিলাম এবং ইংলিশ লিটারেচার আমি খুব ভালো একটা মার্ক ক্রিয়েট করতে পারতাম। পনেরোর মধ্যে দেখা যাচ্ছে যদি স্ট্যান্ডার্ড টাইপের কোশ্চেন হয় আমি বারো তেরো মার্ক হচ্ছে যে কারেক্ট করতাম, আমার ওখানে কোনো ভুল হইতো না। এই জন্য আমি ইংলিশ লিটারেচারের থেকে ভালো করার কারণে ইংলিশের মার্কটা ওখান থেকে উঠে আসতো। আর বাংলা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে মোটামুটি ভালো পারতাম। আর মূলত হচ্ছে যে আমরা গ্রুপ করে আসলে পড়া উচিত। আমরা তিনজন চারজন ফ্রেন্ড একসাথে পড়াশোনা করতাম, তো আমাদের মাঝে এক প্রকার হচ্ছে কোল্ড ওয়ার চলতো আর কি। কোল্ড ওয়ার চলতো যে কে কার থেকে ভালো হচ্ছে যে পড়াশোনা করতে পারবে, এরকম একটা কোল্ড ওয়ার চলতো আমাদের মাঝে। তার মধ্যে থেকে আমরা দুইজন ক্যাডার হয়েছি, আমরা তেতাল্লিশতম বিসিএস এ। আর আমরা হচ্ছে যে ষোলোতম ব্যাচ এগ্রিকালচার, ষোলোতম ব্যাচ থেকে তেতাল্লিশতম বিসিএস এ তিনজন আছি, তিনজনই আমরা অ্যাপিয়ার দিই। তো আমরা দুইজনের হচ্ছে যে গল্প একই রকম, মাহফুজ আর আমি, আর সোহানুর রহমান শুভ, এই তিনজন হচ্ছে আমরা ষোলো ব্যাচ এগ্রিকালচার থেকে তিনজনে অ্যাপিয়ার দিই। তো মাহফুজ আর আমার গল্পটা সেম, আমরা একই ধাঁচে পড়াশোনা করেছি এবং আমাদের প্রিলি এবং রিটেন আশা করি যে মার্ক একই থাকার কথা, কারণ আমাদের মেধা আমাদের হচ্ছে কাছাকাছি আমাদের মেরিটের লিস্টে না। তো এই হচ্ছে যে পড়াশোনা। আর হচ্ছে যে আমি যে এমএস করছি সেটা হচ্ছে যে এন্টোমোলজিতে এমএস করছি, যেটা হচ্ছে যে এগ্রিকালচার স্টুডেন্টকে যদি বলা হয় যে তুমি হচ্ছে যে কোন সাবজেক্টে এমএস করবে না, তো আমার মনে হয় যে প্রথমেই বলবে যে হচ্ছে এন্টোমোলজি নামটাই বলবে মনে হয়, কারণ এটা ভীতিকর একটা সাবজেক্ট আমারও ছিল, কিন্তু আমি এখানে এমএস করছি। তারপর হচ্ছে যে যদি বলা হয় যে কোন স্যারের কাছে এমএস করবে না, যে একটা দু একটা স্যারের নাম বলবে স্টুডেন্টরা, সেই স্যারের কাছে আমি এমএস করছি। আর হচ্ছে আমার এমএসটা একটু কঠিন ছিল, কারণ এটা হচ্ছে যে ল্যাব এবং ফিল্ড দুটাই ছিল, পোকার লাইফ টেবিল অ্যানালাইসিস, যারা এগ্রিকালচার স্টুডেন্ট তারা বুঝবে, ফল আর্মিয়াম নিয়ে আমি থিসিস করছি। তো এটা হচ্ছে স্যারের একটা প্রজেক্ট ছিল, এখানে হচ্ছে যে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ ছিল না আমার, ফুললি একবার স্যারের সুপারভিশনে আমার এই থিসিসটা কমপ্লিট হয়েছে। আমি এমএস কমপ্লিটও করছি, থিসিসও করছি, আবার এদিকে রিটার্নের জন্য প্রিপারেশন, রিটার্নের জন্য লেখাপড়া করছি। তাই এই জন্য
এত কিছু এত কিছু মেনটেন করছেন কেমন ভাই?
আচ্ছা এত কিছু মেনটেন করছি, যেমন হচ্ছে যে আমি ল্যাবে যেটুকু যেটুকু টাইম দিতাম আমি ওই আমার একটা টাইম সিলেক্ট থাকতো যে হ্যাঁ আমার আমার হচ্ছে যে থিসিসে হচ্ছে যে এতক্ষণ আমি সময় দিতাম, এর বাইরে আমি ওই সম্বন্ধে আমি রুমে এসে একবার মাথা থেকে ঝেড়ে ফেলতাম যে আমার থিসিস থিসিস বলে আমার কিছু আছে। আমি রুমে এসে একবারে টোটালি একবারে চেঞ্জ হয়ে যেতাম, আমার থিসিস নিয়ে আমি কোনো চিন্তা ভাবনা করতাম না। জাস্ট আছে টাইম আর সময়ের কাজ যদি সময় করা যায় আসলে অতটা ভারী মনে হয় না, কারণ হচ্ছে যে আমি প্রতিদিন দেখা গেছে যে দুই ঘন্টা এক ঘন্টা করে আমি ল্যাবে সময় দিতাম, এজন্য আমার কাছে অতটা ভারী মনে হয় না। আর যদি দেখা গেছে লাস্ট সেমিস্টারে আমি থিসিস যদি শুধু থিসিসের উপর সময় দিতাম তাহলে হয়তো বা আমি কমপ্লিট করতে পারতাম। আমার থিসিসটা শুরু থেকেই হয়েছিল, এজন্য আমি আর কি ধারাবাহিকভাবে অল্প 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 করে আমি কমপ্লিট করতে পারছি থিসিসটা।